টলিপাড়ার অভিনেতা তথা সমাজ মাধ্যমে প্রভাবী সায়ক চক্রবর্তীর বিফ স্টেক বিতর্ক এখন তুঙ্গে। পার্ক স্ট্রিটের এক বিখ্যাত রেস্তোরাঁ এবং বারে গিয়ে মাটন স্টেকের বদলে গরুর মাংস স্টেক খাওয়ানো হয়েছে তাকে, এমন অভিযোগ তোলেন সায়ক চক্রবর্তী। তার ভিডিওতে নিজের ভুল স্বীকারও করে নিতে দেখা যায় ওয়েটারকে। সায়কের সেই অভিযোগ ঘিরে উত্তাল সমাজ মাধ্যম। নিজের অনিচ্ছাকৃত ভুলের জন্য সায়ককে ঘিরে চলতে থাকা বিতর্ক নিয়ে সায়কের একসময়ের অতি ঘনিষ্ঠ বন্ধু সৌমিতৃষা কমেন্টে জানালেন, যদি ধর্মের কথা বলা হয় সে তো আমাদের ধর্ম অনুযায়ী ব্রাহ্মণ শাস্ত্র মানতে গেলে যে কোনো ধরনের পশুকে খাওয়াই হচ্ছে অপরাধ। এর সাথে তোমার কোনো মুসলিম রেস্টুরেন্টে যাওয়াই উচিত হয়নি এবং খাওয়াও উচিত নয়। প্রসঙ্গত, সায়কের অভিযোগের ভিত্তিতে শনিবার সকালেই গ্রেপ্তার হন রেস্তোরাঁ কর্মী। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো নিরানব্বই ধারায় মামলা রুজু করা হয়েছিল। আদালতে তোলা হলে জামিন পাননি ধৃত সেই মানুষটি। এদিকে গোমাংস বিতর্ক উস্কে উঠতেই ঘটনার দিন সায়কের সঙ্গে যেই দুই বন্ধু ছিলেন তাদের মধ্যে একজন সোশ্যাল মিডিয়ায় নিজের অবস্থান স্পষ্ট করেছেন। সাফ জানিয়েছেন, অন্য খাবার দেওয়া নিয়ে কথা বললেন, ধর্মীয় উস্কানি তিনি দেননি, গোটা ঘটনার সঙ্গে তার কোনো যোগসূত্র নেই। তো বন্ধুরা, তোমাদের কি মতামত তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবে এবং আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।